যদি দুনিয়াতে কোনো নবী না আসতো, কোনো কিতাব না আসতো, মানুষকে তার আকলের উপরে চিন্তা, আকল দিয়ে চিন্তা ভাবনা করেই একজন স্রষ্টার উপরে ঈমান আনা তার উপরে ফরজ ছিল। যদি নবী এসে নাও বলতো যে আমাদের একজন স্রষ্টা আছে, এবং খবরদাতা যদি দুনিয়াতে নাও আসতো, তো আল্লাহ তাআলার উপরে ঈমান আনা তার মানুষের আকলে সালিম যেটা, যেই মেধা, যে ব্রেন আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন, সেই ব্রেন দিয়ে চিন্তা করে যে আমি দুনিয়াতে আসছি, এমনি আসি নাই, আমাকে একজন অবশ্যই বানাইছে। বর্তমানে দুনিয়াতে তো নবী রসুল আসার পরেও, কোরআন আসার পরেও অনেক মানুষ আল্লাহকে স্বীকার করে না, স্রষ্টাকে স্বীকার করে না, যাদেরকে নাস্তিক বলা হয়। যে এক নাস্তিক বাদশার সাথে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা ঘটেছিল। তার আকীদা হলো আল্লাহ নাই, স্রষ্টা বলতে কোনো কিছুই নাই। আমরা যারা সাধারণ মুসলমান তারা তো চলতেছি, ফিরতেছি, নামাজ পড়তেছি, এই সেই করতেছি, কিন্তু ওলামা একরাম সব সময় সজাগ দৃষ্টি রাখেন। এই যে কিছুদিন আগে শিক্ষার বিষয় নিয়ে ওলামা একরাম জবান খুলেছিলেন, ডারউইনের মতবাদ, সেখানে বলা হয়েছে যে হাজার হাজার বছর আগে মানুষ একসময় বানর ছিল, বানর থেকে আস্তে আস্তে মানুষ হয়েছে। এই শিক্ষা আবার মানুষের সন্তান মানুষকে শিখানো হচ্ছে যে আমাদের আদি পুরুষ আদম আলাইহিস সালাম না, আমাদের আদি পুরুষরা হলো বানর। আল্লাহ যেখানে বললেন ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, সূরা রহমানের ভিতরে বলছেন খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। শয়তানের সাথে আল্লাহর যে বাতনুবাদ, সেখানে শয়তান বলল খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। এই যে এত কথা, প্রত্যেকটা কথায় কোরআনে শত শত আয়াত আছে যেগুলো প্রমাণ করে যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম বানাইছেন, আদম আলাইহিস সালামকে মাটি থেকে বানাইছেন, কেমন মাটি থেকে বানাইছেন, এক এক জায়গায় এক এক ধরনের মাটির সিফত বর্ণনা করে আল্লাহ তাআলা বান্দাকে শিক্ষা দিয়েছেন, বান্দাকে জানাইছেন।
তো আজকে ডারউইনের মতবাদ পড়ানোর দ্বারাই শুধুমাত্র বানর থেকে আমরা হইছি এইটাই শেষ না, এর কথা বিশ্বাসের মাধ্যমে কোরআনের অসংখ্য আয়াতকে অস্বীকার করা হচ্ছে যে যেখানে আমরা আদমের সন্তান না, আমরা বানরের সন্তান। নাউজুবিল্লাহি মিন যালিক। তো আমাদের কাছে অনেক সময় উলামা একরামের কথাগুলো পেঁচাল মনে হয় যে হুজুরদের আর কোনো কথা নেই, লাগছে একটা বিষয় নিয়ে। এজন্য উলামা একরামকে বলা হয় উম্মতের রাহবার। যখন নবীরা দুনিয়াতে আসছে, নবীরা ছিলেন উম্মতের রাহবার। নবী দুনিয়ার থেকে চলে গেছেন, নবীর দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরাম হলো নবীদের ওয়ারিস, অর্থাৎ নবীদের অবর্তমানে আলেমরা উম্মতের রাহবার, উম্মতকে পথ দেখাবে। যাদের সাথে আলেমদের সাথে সম্পর্ক থাকবে, মহাব্বত থাকবে, তাদের সাথে সম্পর্ক আস্তে আস্তে তাদের সম্পর্কটা নবীদের সাথে হয়ে যাবে। উলামায়ে কেরামকে বাইপাস করে কেউ যদি মনে করেন যে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে মহাব্বত হবে, সম্পর্ক কায়েম হবে, কোশ্চিনকালেও সম্ভব না, কোশ্চিনকালেও সম্ভব না। এই জন্য যেই কথাটা আমি বলতেছিলাম সেটা হলো, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছেন, মানুষকে বানাইছেন। দুনিয়াতে কত বড় বড় সৃষ্টি, কত সুন্দর সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলা পয়দা করেছেন, সৃষ্টি করেছেন। কোন মাখলুককে আল্লাহ তাআলা কুদরতিভাবে বা ই করেন নাই, কুদরতি হাতে বানান নাই। আল্লাহ তাআলা মানুষকে কুদরতি হাতে বানাইছেন। বলছেন, লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর আকৃতি দিয়ে বানাইছি। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য মানুষকে বানানোর পরে মানুষকে যে আকল দেওয়া হয়েছে, এই আকল দিয়েই মানুষ তার রবকে চিনবে, এটাই ছিল তার আকলের মূল দাবি। স্রষ্টাকে যাতে চিনতে পারে। যেই কথাটা আমি বলতেছিলাম মাঝখানে ছুটে গেছে। তো যারা আল্লাহকে মানে না, সৃষ্টি আছে, স্রষ্টা আছে মানে না, তাদেরকে নাস্তিক বলা হয়। তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ হলেন আস্তিক। উনি বলেন যে আল্লাহ আছেন, স্রষ্টা আছেন। আর ওই সময়ের বুদ্ধিজীবী যারা ছিল নাস্তিক, এরা বলে যে না, স্রষ্টা বলতে কোনো কিছু নেই, সব কিছু আস্তে আস্তে এমনিই হয়ে গেছে, প্রাকৃতিকগতভাবেই হয়ে গেছে। মানুষ যেরকম বানর থেকে আস্তে আস্তে মানুষ হয়ে গেছে, তো সব কিছু দুনিয়ারই এক সময় প্রাকৃতিকভাবে হয়েছে, আবার প্রাকৃতিক সমস্যার কারণে সব কিছুই একবার ধ্বংস হয়ে যাবে। তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেন যে আমি প্রমাণ করব আমার আল্লাহ আছে।
তো বাদশার দরবারে আয়োজন করা হয়েছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শীতের দিন সকালবেলা সময় দিছেন যে সকাল 9টায় বসবো আমরা। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহের দাবি হলো আল্লাহ আছেন, আর ওই সময়ের বাদশার আশপাশে যে সমস্ত ইহুদিদের দালাল থাকে, নাসারাদের দালাল থাকে, মুসলিম নাম সুন্দর সুন্দর নাম তারা রাখে, কিন্তু ভিতরে পুরাটাই কুফরি মতবাদ। তার কারণ দুনিয়াতে তাদের যদি কোনো জায়গায় মুসলমান নির্যাতিত হয়, মুসলমানদের সমস্যা হয়, মুসলমান দেশের উপর আক্রমণ হয়, মসজিদের মধ্যে আক্রমণ হয়, এই সমস্ত বুদ্ধিজীবীদের বুদ্ধির ভিতরে কখনো জোয়ার আসে না, কখনো কান্নাও আসে না, কখনো কোনো কিছুই আসে না। কিন্তু সারা বিশ্বের মধ্যে কোথাও যদি কোনো বেদিন, কোনো কাফের মুশরিকের উপরে মুসলমানরা হামলা করে, তখন তাদের ব্রেনের ভিতরে জ্বালা শুরু হয়ে যায়। বোঝা গেল আসলে এরা নাম বলে আমরা বুদ্ধিজীবী নাস্তিক, কিন্তু আসলে এরা নাস্তিক না। নাস্তিক তো হলো যে কোনো খোদাকেই মানে না, হিন্দুর খোদাকেও মানে না, ইহুদির খোদাকেও মানে না, হ্যাঁ, তারা নাসারার খোদাকেও মানে না, খ্রিস্টানদের খোদাকেও মানে না, কোনো খোদাকেই মানে না, এদেরকে নাস্তিক বলে। বিশেষ করে আমাদের এই বাংলাদেশে যারা নাস্তিক আছে, এরা আসলে নাস্তিক না, এরা হয়তো বা ইহুদির দালাল অথবা নাসারার দালাল অথবা হিন্দুদের দালাল। কারণ হিন্দুদের রক্ত ঝরলে তাদের কষ্ট হয়, নাসারাদের রক্ত ঝরলে তাদের কষ্ট হয়, তারা পত্রিকায় লেখালেখি শুরু করে, ব্লগে লেখালেখি শুরু করে। কিন্তু মুসলমান মরতেছে, তাদের কোনো লেখালেখি নেই, কলমের কালি নাই। যদি নাস্তিক হয় তাহলে কোনো ধর্মকেই সে মানবে না, কোনো ধর্মের প্রতি তার কোনো মায়া কান্না থাকবে না। আস্তিক হইলে সমস্ত ধর্মের প্রতি মায়া কান্না থাকবে। মুসলমান এই শিক্ষা দেয় না যে মুসলমান শুধু বাঁচবে, অন্য কোনো ধর্মের লোক বাঁচবে না। মুসলমানকে ইসলাম আর কোরআন এই শিক্ষা দেয় না। কোরআন সাম্প্রদায়িক নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের সমাজের ভিতরে বসবাস করছেন। মদিনায় যখন গেছেন, ওই সমাজটা ইহুদিদের সমাজ ছিল, নাসারাদের সমাজ ছিল। কোরআন আমাদেরকে জঙ্গিবাদী শিক্ষা দেয় নাই, সন্ত্রাসবাদী শিক্ষা দেয় নাই, কিন্তু কোরআন আমাদেরকে ইসলাম রক্ষা করার জন্য যা কিছু করা দরকার এটা শিক্ষা দিয়েছে। মুহতারাম হাজরিন, তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন কি, সকাল 9টায় দেখা হবে, আমি প্রমাণ করব একজন স্রষ্টা আছেন। উনি কৌশলগত কারণেই উনি দেরি করলেন, দেরি করে গেছেন। সবাই বসে আছে যে উনি ইমাম সাহেব আসবেন, প্রমাণ করবেন যে আল্লাহ আছেন।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ দেরি করে গেলেন। যাওয়ার পরে সেখানে তো অনেক উল্টাপাল্টা মন্তব্য শুরু হয়েছে যে বলছিলাম না মোল্লার দৌড় মসজিদ পর্যন্তই, এরকম কথা শুরু হয়ে গেছে। তো হুজুর গেছেন আস্তে আস্তে, যাওয়ার পরে বললেন যে কি বাবা দেরি করলেন কেন? দেরি যে করলাম এখানে আসতে, আমার তো মাঝখানে একটা নদী আছে, মাঝখানে একটা নদী আছে, তো নদীতে নৌকা থাকে, মাঝি থাকে, আমরা প্রতিদিন পার হই, সকাল বিকাল পার হই। কিন্তু আজকে হঠাৎ করে এসে দেখলাম যে নদীতে নৌকাও নাই, মাঝিও নাই, নৌকাও নাই, মাঝিও নাই। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, হঠাৎ করে কোথা থেকে একটা কাঠ গাছের ডুমা ভেসে আসলো। আসার পরে আমার সামনে এসে অটোমেটিকলি গাছের ডুমাটা ফাইরে নৌকা হয়ে গেল, আর আমি নৌকার মধ্যে উঠলাম, নৌকাটা আমাকে নদী পার করে দিল। তো এই কথা শুনে বুদ্ধিজীবীরা বলতেছে, দেখছো মোল্লার কথা, এমনিই বলে একটা গাছ ভাইসে আসে, এমনিই বলে গাছ বলে নৌকা হয়, এমনিই বলে এই গাছের মধ্যে উঠলো, আর উনি বলে নদী পার হয়ে এসে বলল। বলে কেন সম্ভব না? বলে না, কিভাবে সম্ভব? একটা গাছ অটোমেটিকলি নদী হয়ে নৌকা হয় কিভাবে? আর নদীর নৌকার মাঝি না থাকলে তাহলে এই নৌকা এই খরস্রোত নদীর ভিতরে কিভাবে পার হয়ে আসে? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, একটা গাছের ডোমা যদি একা একা নৌকা না হইতে পারে, একটা নৌকা যদি মাঝিহীন নদী পার না হইতে পারে, এই সাত তবক আসমান জমিন কিভাবে এমনি এমনি সৃষ্টি হইল? উত্তর হয়েছে কি হয়েছে না? এই জন্য মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ তাআলা মানুষকে খুব মহব্বত করে বানাইছেন। এই জন্য সমস্ত সৃষ্টিকে, সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা বানাইছেন কুদরতি ভাবে। বলছেন কুন হয়ে যাও, ফায়াকুন হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা একমাত্র মানুষকে তার কুদরতি হাতে মহব্বত করে বানাইছেন। এই জন্য হাদিসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে কখনো শাসন করো, প্রহার করো, তাহলে কখনো মুখের ভিতরে মারবা না। মুখে মারতে নিষেধ করছে। তার কারণ আল্লাহ তাআলা এই মুখটাকে আল্লাহ তাআলা বিশেষভাবে কুদরতি হাত দিয়ে সুন্দর করে বানাইছে। এই জন্যই তো আল্লাহ তাআলা মহাব্বত করে বানাইছেন। মানুষের আকলের দ্বারাই আল্লাহকে চিনার প্রয়োজন ছিল, যদি কেউ চিনতে না পারে। এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগেই আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইছেন, যাতে করে মানুষ বিপদগামী না হয়, যাতে করে মানুষ জাহান্নামের রাস্তায় না চলে, নাফরমানির রাস্তায় না চলে। এই জন্যই সর্বপ্রথম মানুষকে আল্লাহ তাআলা নবী বানাইছেন, যাতে করে একজন মানুষও নবীহীন দুনিয়াতে মারা না যায়, একজন মানুষও যাতে এই কথা বলতে না পারে যে আমার কাছে এই আওয়াজ পৌঁছে নাই, আমার কাছে এই কথা পৌঁছে নাই, আমার কাছে জান্নাতের কথা পৌঁছে নাই, জাহান্নামের কথা পৌঁছে নাই, আমার কাছে হালালের কথা পৌঁছে নাই, হারামের কথা পৌঁছে নাই, নামাজের কথা পৌঁছে নাই, এই সমস্ত ইত্যাদি ইত্যাদি বিষয়গুলার কথা আমাদের সামনে আসে নাই। এই জন্যই আল্লাহ তাআলা যুগে যুগে আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইছে। আল্লাহ তাআলা অন্য কোনো প্রাণীর মুক্তির জন্য কাউকেই পাঠান নাই, আসমানকে রক্ষা করার জন্য কাউকেই পাঠান নাই, সূর্যকে রক্ষা করার জন্য কাউকেই পাঠান নাই, চন্দ্রকে রক্ষা করার জন্য কাউকেই পাঠান নাই। দুনিয়াতে যে সমস্ত বিষয় জিনিসগুলোকে আমরা আমাদের চাইতে বেশি দামি মনে করি, এগুলাকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা কাউকে পাঠান নাই। আল্লাহ তাআলা মানুষকে মহাব্বত করেন, এই জন্যই মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যই আল্লাহ তাআলা যুগে যুগে নবীকে পাঠাইছেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাই কথা বলছেন, ইন্না আরসালনাকা, আমি আপনাকে পাঠাইছি শাহিদাও ও মুবাশশিরাও ও নাযীরা, আমি আপনাকে সাক্ষী হিসাবে, সুসংবাদ দানকারী হিসাবে এবং জাহান্নাম থেকে বাঁচানেওয়ালা হিসাবে আপনাকে পাঠাইছি। উম্মতকে বাঁচাইতে হবে, আর উম্মতকে বাঁচানোর দায়িত্ব যখন নবী দুনিয়া থেকে চলে গেছেন, নবীর দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দিছেন, আল্লাহ তাআলা এই উম্মতকে দিয়ে দিছেন। এই উম্মতের যার যে যোগ্যতা, যার যে যোগ্যতা, এই যোগ্যতা অনুপাতে ইসলামকে বাকি রাখার জন্য, কোরআনকে বাকি রাখার জন্য আমরণ চেষ্টা করবে, মৃত্যু পর্যন্ত চেষ্টা করবে। তার সন্তান সন্ততিকে এই শিক্ষা দিয়ে দিবে, দেখো এক সময় নবী দুনিয়াতে আসতো, তারা এসে আল্লাহর পরিচয় মানুষের ভিতরে দিত, মানুষের বিধিবিধানের কথা, আল্লাহর বিধিবিধানের কথা মানুষকে বলতো, কোন রাস্তায় চলা যাবে, কোন রাস্তায় চলা যাবে না, কোন কথা বলা যাবে, কোন কথা বলা যাবে না, কোনটা খাওয়া যাবে, কোনটা খাওয়া যাবে না, এগুলো নবীরা এসে বলতো। এখন যেহেতু নবীর দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দিছেন, আর এই বিধানগুলাকে, কোরআন এবং কোরআনের বিধানকে কিয়ামত পর্যন্ত বাকি রাখার জন্য আমি চেষ্টা করতেছি, তুমিও তোমার হায়াতে যতদিন পাবে তুমি চেষ্টা করবে, তুমি তোমার সন্তানদেরকে ওসিয়ত করবে, তারাও যেন তাদের মৃত্যু পর্যন্ত এই চেষ্টা চালিয়ে যায়। যার যার যতটুকু জানা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত যদি তোমার জানা থাকে, এই একটা আয়াতই তুমি শিক্ষা করো, তোমার সন্তানকে শিখাও, তোমার সমাজের লোকদেরকে শিখাও, আর এগুলো আবার সমাজের লোকদেরকে বোঝাও যে আমি শেষ না, আমি তো নবী না, আমি যখন মরে যাব তোমরা এই কাজ চালায় যাবা, তোমরা তোমার পরবর্তী প্রজন্মকে ওসিয়ত করে যাবা, শিক্ষা দিয়ে যাবা যে আমাদেরকে কিয়ামত পর্যন্ত এই কোরআনকে বাকি রাখতে হবে।
এই উম্মতের উপরে দায়িত্ব, যাতে করে দিন দুনিয়াতে বাকি থাকে, আল্লাহ বলনেওয়ালা বাকি থাকে। আল্লাহ বলনেওয়ালা বাকি থাকবে তো আল্লাহ তাআলা আসমান জমিন ঠিক রাখবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভিতরে আসছে যে যতক্ষণ পর্যন্ত জমিন আল্লাহ বলনেওয়ালা বাকি থাকবে, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আসমান জমিনকে টিকায় রাখবেন। এজন্য আল্লাহ তাআলা মানুষকে মহাব্বত করেন জন্যই আল্লাহ তাআলা মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, নাফরমানি রাস্তার থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবীদেরকে পাঠাইছে। বিশেষ করে আল্লাহ তাআলা ইমানদারকে মহাব্বত করেন বেশি। দুনিয়াতে কাফের মুশরিকরা সূর্যের আলো পাইতেছে ইমানদারদের ওসিলায়। দুনিয়াতে কাফের মুশরিকরা বৃষ্টির পানি তারা ব্যবহার করতেছে ইমানদারদের ওসিলায়। দুনিয়াতে যত আল্লাহ তাআলার বরকত অবতীর্ণ হচ্ছে, সমস্ত বরকত অবতীর্ণ হইতেছে ইমানদারদের ওসিলায়। দুনিয়াতে যেরকম ইমানদারদের ওসিলায় বরকত নাজিল হয়, ঠিক তদ্রূপভাবে দুনিয়াতে আযাব গজব আসে গুনাহগারদের জন্য। আর এই যেরকম ইমানদারদের ওসিলায় বৃষ্টি আসলো, বৃষ্টি সবার উপরেই পড়ে, ইমানওয়ালার উপরেও পড়ে, ইমান ছাড়ার উপরেও পড়ে। ঠিক তদ্রূপভাবে যখন গুনাহ, বিশেষ বিশেষ কিছু গুনাহ যখন সমাজের ভিতরে ব্যাপকভাবে প্রচলন ঘটে, তখন কিছু আযাব আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়। ওই আযাবের ভিতরে যারা গুনাহগার তারাও শামিল হয়, যারা গুনাহ করে না তারাও শামিল হয়।